নমস্কার বন্ধুরা, শতাব্দী কিচেন উইথ ইজি কুকিংয়ে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে নিয়ে এসেছি একটা মিষ্টির রেসিপি, খুব সহজে ঝটপট তৈরি হয়ে যায়। আজকে রেসিপিটা বানিয়েছি আমি গুঁড়ো দুধ দিয়ে। তো চলুন দেখে নেওয়া যাক আজকে এই দানাদারের রেসিপিটি। আজকের রেসিপির জন্য আমার লাগছে গুঁড়ো দুধ। আমি এখানে 2 প্যাকেট গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা লিকুইড দুধ দিয়ে বানাতে পারেন। তো গুঁড়ো দুধ থেকে আজকে বানাতে চলেছি আমি দানাদার। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপিটি। তো এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে গুঁড়ো দুধটা আমি ঢেলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কাঁচা দুধ। এই দুধটা দিয়ে আমি একটু এই দুধটা গুলে নেব। আপনারা চাইলে এখানে জলের ব্যবহারও করতে পারেন, কিন্তু আমি এখানে লিকুইড দুধ দিয়ে এই দুধটা গুলে নিচ্ছি। তো দুধটা একটা কড়াইয়ের মধ্যে আমি ঢেলে নিয়েছি। ঢেলে নিয়ে হাতার সাহায্যে খুব ভালো করে গুলে নিতে হবে, যাতে কোনো রকম ডেলা না পাকিয়ে থাকে। তো এখানে আমি কিন্তু দুধটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে এবার দুধটাকে একটু গরম করে নেব। তো এখানে দুধটা কিন্তু জাল হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ এভাবে নাড়িয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি যেটা দিয়ে দেবো, আমি এখানে দিয়ে দিচ্ছি ছানা কাটা পাউডার। আপনারা চাইলে এখানে ভিনিগার বা লেবু ব্যবহার করতে পারেন। এবার পাউডারটা দিয়ে দিচ্ছি, দিয়ে এইভাবে নাড়তে থাকবো যতক্ষণ না ছানাটা কেটে যাচ্ছে। তো আমার এখানে কিন্তু ছানাটা দেখুন খুব সুন্দরভাবে কেটে গেছে। এবার আমি যতটা তাড়াতাড়ি সম্ভব ছানা থেকে জলটা ঝরিয়ে নেব। তো এভাবে আমি ছানার জলটা ভালো করে ঝরিয়ে নেব। তো এখানে আমি ছানার জলটা খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবার এটা একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার ছানার ডালনাটাকে প্রথমে হাত থেকে এইভাবে একটু গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে। নিয়ে এবার খুব ভালো করে এটাকে হাতের এই অংশটা দিয়ে এইভাবে একটু মেখে নিতে হবে। এইভাবে খুব ভালো করে কিন্তু এটা মেখে নিতে হবে। আর মাখা হয়ে গেলে দেখবেন এটা খুব সহজে একটা ডোয়ের মতন হয়ে যাবে। তখনই ভাববেন এটা কিন্তু খুব ভালো করে মাখা হয়ে গেছে। এরকমভাবে একটু সময় নিয়ে কিন্তু ছানাটাকে মাখতে হবে। আমার এখানে কিন্তু ছানাটা খুব ভালো করে মাখা হয়ে গেছে। তো ছানাটা মাখা হয়ে গেছে। এরকম একটা ভিজে কাপড় চাপা দিয়ে আমি ছানাটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর নিয়ে নিচ্ছি যে কড়াইটার মধ্যে আমি মিষ্টিটা বানাবো এরকম একটা কড়াই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এরকম একটা বাটির এক বাটি চিনি। আমার যেহেতু এখানে ছানার পরিমাণটা কম, তাই আমার এখানে চিনিটাও কিন্তু কম লাগছে। দিয়ে দিচ্ছি এই বাটিরই 1.5 বাটি জল। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে আমি চিনি আর জলটা বসিয়ে দিয়েছি। এবার এটা ফুটতে দেবো।
তো চিনি জলটা ফুটতে ফুটতে আমি এখানে ছানাটা দিয়ে মিষ্টিটা বানিয়ে নেব। এবার এখান থেকে অল্প অল্প করে এইভাবে নিয়ে গোল গোল পাকিয়ে নেব। আমি এখানে বড় বড় সাইজের বানিয়েছি, তাই আমার এখানে 5টা মতো তৈরি হয়েছে। এখানে কিন্তু শিরাটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে মিষ্টিগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এবার এটা ঢেকে 5 মিনিট মতো এইভাবে জাল দিয়ে নেব। কিছুক্ষণ জাল দিয়ে নেওয়া যাওয়ার পর দেখুন রসগোল্লাগুলো কত বড় বড় করে ফুলে উঠেছে। এইভাবে আরও কিছুক্ষণ জাল দিয়ে নিতে হবে যতক্ষণ না শিরাটা একটু চটচটে ভাব হচ্ছে। কিছুক্ষণ জাল দিয়ে নিয়েছিলাম, দেখুন শিরার মধ্যে একটা চিটচিটে ভাব চলে এসছে। এবার এখান থেকে আমি রসগোল্লাগুলোকে তুলে নেব। এখানে একটা প্লেটের মধ্যে কিছুটা পরিমাণ চিনি নিয়েছি। এবার রসগোল্লাগুলোকে তুলে, এটা কিন্তু গরম অবস্থায় করতে হবে, এইভাবে চিনির মধ্যে দিয়ে এইভাবে চিনি গায়ে লাগিয়ে নিতে হবে। দিয়ে এটা সাইডে এভাবে সরিয়ে রাখতে হবে। বাকিগুলোকেও আমি একরকমভাবে করে নিচ্ছি। এবার এটা ঠান্ডা হওয়ার জন্য এইভাবে রেখে দেবো। তো আজকে এখানে আমার কিন্তু দানাদার তৈরি হয়ে গেছে। আপনারাও ঝটপট বানান আর আমাকে কমেন্ট করে জানান আপনাদের রেসিপিটা কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।